আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রমজান মোবারক। আশা করি সবাই ভালো আছেন, অবশ্যই জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হয় কি ভিডিও করে রাখি, কিন্তু সময় স্বল্পতার কারণে ছাড়া হয় না। এখানে আমি সেহরির জন্য হচ্ছে এই মুরগি, ব্রয়লার মুরগি এখানে নিয়ে আসছিল। ব্রয়লার মুরগি দিয়ে হচ্ছে আমি এই মানে ভুনা করবো আর কি। আর হচ্ছে মুগ ডাল দিয়ে হচ্ছে মুরগি ঘন্ট রান্না করবো। এখানে মাথা মাথা নিয়ে নিয়েছি, লেস, আর এখানে এই এগুলোই হচ্ছে রান্না করবো। আর এই তো এখানে হালকা অল্প স্বল্প হচ্ছে মশলা দিয়ে রান্না করি, কারণ এরকম ঝাল খাবার খা খেতে পারবো না আমি, এই জন্য আর কি। আর এইখানে হালকা একটু মাখো মাখো ই রেখেছি, আলু দিইনি, কারণ আলুটা আমার থেকে ভালো লাগে না, কেন জানি একটা পানসা পানসা লাগে, এই জন্য আর কি। একটু হালকা ঝোল রেখেছি যাতে খাওয়া যায় ভাতের সাথে। এই তো এখানে মুড়ি ঘন্টটা রান্না করে ফেলছি, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। জানি না ভিডিওতে কেমন দেখা যায়, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।
তুমি আর দয়া করে কাউকে কিছু বলো না।
এই তো যাই হোক, ইফতারির সময় হয়ে গিয়েছে। ভাবলাম যে আনারস নিয়ে আসছে আর হচ্ছে তরমুজ নিয়ে আসছে, এখন হচ্ছে কেটে কুটে রেডি করে ফেলি। আর আমি তো ইফতারি বানাবো না, উপরে থেকে হচ্ছে ইফতারি দিবে ওরা, আর এই জন্য আর কি বানানো হয় না। আর ওরকম আমি হচ্ছে তেমন বানাই না, মাঝে মধ্যে কিনে নিয়ে আসি, অল্প স্বল্প বানাই আর কি। আর যাই হোক, এখানে ফলগুলো কেটে নেই, আপনারা ভিডিওর সাথে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যাই হোক, এখানে তরমুজ নিয়ে আসছিলো, তরমুজটা এত বেশি মিষ্টি ছিল আর ভালো ভালো ছিল এই তরমুজ। এরকম তরমুজ খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কাটতে গিয়ে মানে একে খুলে খুলে যাচ্ছিলো তরমুজটা, কিন্তু খুলে যায় হোক যায়, মানে খেতে তো অনেক বেশি মজা ছিল। এটাই অনেক আমার কাছে অনেক কিছু। আর তরমুজ খেতে আমি অনেক বেশি পছন্দ করি, আর আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। এখানে উপরে থেকে পাঠাইছে, আর আমার উপরে থেকে মানে আমার শাশুড়ি মোর ইফতারি বানাইছে, আর আমরা তো তেমন বানাই নাই, বানানো হয়ও না, হচ্ছেও না। যাই হোক, মাত্র তো শুরু হলো। আর ভাজা পোড়াটা ইফতারিতে না খেলে তো আর ভালো লাগে না। এখানে চিকেন চাপ ছিল, সাথে মুড়ি মাখা, জিলাপি, বেগুনি পেয়ে আলুর চপ ছিল। যাই হোক, এখানে আমি সকালের জন্য নাস্তা বানাচ্ছি, কারণ আমার ছেলে আর মেয়ে হচ্ছে নাস্তা করবে। এখানে মাংস ছিল, এখানে চাপটি বানিয়ে নিলাম, সাথে যেগুলো ছিল সেগুলোই, কারণ আমার ছেলের হচ্ছে পরীক্ষা চলতেছে, তো এই জন্য ভাবলাম যে তার রোজা রাখার প্রয়োজন নাই, কতদিন পর হচ্ছে রাখবে, আর বেশি চাপ পড়ে যাবে আর কি, বাচ্চাদের অত চাপ দেওয়া ঠিক না। আর একটু বড় হচ্ছে আস্তে আস্তে রোজা রাখতে তো হবেই, ইনশাল্লাহ রাখবে, মাত্র তো শুরু হলো। অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে রোজা রাখা শিখাবেন, ছোট থেকে যেটা শিখবো ওটাই আর কি বড় হয়েও শিখবে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।